স্টিক অ্যান্ড ক্যারট পদ্ধতি নিয়ে তিনি সেগুলোকে সেই সেই উৎপাতগুলিকে তিনি নিরসন করেছেন। আমি অন্যদিকে যাব না যে তার কৃষিতে উৎপাদন, তার শিক্ষা ব্যবস্থা, তার অন্যান্য বিষয়গুলি, কিন্তু আমি শুধু এই যে তার পররাষ্ট্র নীতিতে তার যে দক্ষতা এবং মেধা, সেটি মানে আপনাদের সামনে তুলে ধরলাম এই জন্য যে এই ক্ষেত্রে তার অবদান কত মানে অবিস্মরণীয় ছিল।
হ্যালো, হুম, জাহিদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনার শোনেন শোনেন, আপনার দিতে পারবেন। এখন বিষয় হলো আপনার সাথে আছে আর ও হ্যাঁ, আচ্ছা দ্রুত
আমাকে ডক্টর মানে তালুকদার মনিরুজ্জামান স্যারের বাসায় আমি একদিন এসেছিলাম, ম্যাডাম আমাকে পাঠিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাঠিয়েছিলেন কোনো একটা বিষয়, একটা বিষয় ড্রাফটের ড্রাফটটা উনি দেখে দেখি উনি একটা আমাকে গল্প করেছিলেন।
উনি বলার কারণে কেনাটা কমাইছে কমাইতেছে। আপনাকে কি বিশ করে দিতে হবে? রোগীর নাম কি?
ওনার মিসেস তখন একটা হলের প্রভোস্ট, উনি হলের কোয়ার্টারে থাকেন, একতলা বা দোতলা একটা কোয়ার্টার ইউনিভার্সিটির মধ্যে এখানে থাকে।
আচ্ছা, আমি দেখি,
তো স্যারের স্যার তখন একটা স্ট্রোক করেছিলেন, তো ওই মানে কথা তখন ভেঙে ভেঙে যেত।
দোয়া মানুষ।
ওই সময় তিনি বললেন যে হঠাৎ একদিন দেখি আমার বাসার চারিদিকে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক, আর্মির গাড়ি টাড়ি সব হয়ে গেছে। তা আমি তো ভয় পেয়ে গেলাম, এক বিষয়টা কি। তারপর একজন অফিসার এসে বললো যে প্রেসিডেন্ট সাহেব আপনাকে ডেকেছে, ডাকছে। তো হঠাৎ প্রেসিডেন্ট সাহেব আমাকে ডাক গেল, কি ঘটনা? বলছে না স্যার কোনো ইয়ে নাই, প্রেসিডেন্ট সাহেব একটু আমার সাথে কথা বলতে চান। তো আমাকে নিয়ে আমি রেডি হয়ে গেলাম, রেডি রেডি হয়ে বঙ্গভবনে গেলাম। তো আমাকে খুবই চমৎকারভাবে তিনি অভ্যর্থনা জানালেন। সম্ভবত চীনের সাথে কোনো একটা বিষয়ে কোনো একটা ঘটনা হয়েছে যেটা ওনার পরামর্শ চান। তো প্রায় ঘন্টাখানিক ওনার মানে তার সাথে আলোচনা হলো, আমি কিছু পরামর্শ দিলাম। পরবর্তীতে দেখলাম যে মানে কাজের ক্ষেত্রে উনি যখন চীনের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, ওই যে কথাগুলি আমি আগে বললেন যে চীনের সাথে রিলেশনের ক্ষেত্রে প্রথমে তিনি ট্রেড এবং গুডউইল বিষয় ঠিক নিয়ম অনুযায়ী নির্বাচন হবে, জনগণ যদি আমাকে রাখতে চায় আমি থাকব। এই যে ডেমোক্রেটিক স্পিরিট, কোন এই যে রাষ্ট্রনায়ক এবং পলিটিশিয়ানের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। একজন তার আগে একজন মানুষ তিনি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, স্বায়ত্ত শাসনের জন্য সংগ্রাম করেছেন, অথচ সব দল বন্ধ করে দিলেন, সব পত্রিকা বন্ধ করে দিলেন, একদলীয়।